আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করা হয়নি, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেবেন যাতে করে অন্যের উপকার হয়। তো প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমাদের মধ্য থেকে অনেকে আছে গ্রামও থাকে যারা আমার খুব মহাব্বতের, তো তারা অল্পতে একেবারে একটুতে মানুষের কথার ফাঁদে পড়ে যায় এবং মানুষকে খুব বিশ্বাস করে ফেলে। তো আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই পেজগুলো, অনেক পেজ রয়েছে যেগুলো এই প্রোডাক্ট সেল করে থাকে এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা সেল করে। যেমন মনে করেন যে 10,000 টাকার প্রোডাক্ট 2,000 1,000-এ বিক্রি করে ফেলে এবং এই পোস্টগুলো যখন আমাদের মধ্যে যায়, তো যারা গ্রামের বসবাস করে অনেকে আছে শহরেরও অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে। তো তাদের পেজে নক করে, নক করার পর তাদের সাথে কথোপকথন হয়, এক প্রকার তাদের কথার ফাঁদে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর এই তারা বিভিন্ন কথা বলে যে আপনাকে হোম ডেলিভারি দেব, তো আপনি 1,500 টাকা দিয়ে দেন। তো দিয়ে দেওয়ার পর অনেকে আছে যে প্রোডাক্ট দেয়, আবার অনেকে আছে ব্লক করে দেয়। তো সেক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকবেন। আর অনেক আছে যে প্রোডাক্ট সেল হওয়ার পর 3-4 দিন পরে তার কোম্পানি থেকে বলবে যে স্যার আপনি আমাদের কোম্পানি থেকে আইফোন অথবা ল্যাপটপ দিচ্ছেন, তো আপনি এই মুহূর্তে আগামী বুধবার আগামী শনিবার এইভাবে বলবে, এই মুহূর্তে আপনি আমাদেরকে এই 1,000 1,500 টাকা দেন, তো আপনি ইনশাল্লাহ 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। তো আমরা লোভে পড়ে যাই, লোভে পড়ে যাওয়ার পর তখন আমরা 1,000 2,000 3,000 এইভাবে টাকা দিই। তো টাকা দেওয়ার পর পর কী হয় আমাদের সাথে, আমাদেরকে ব্লক করে ফেলে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তো এক্ষেত্রে আমরা সবাই সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং অনেক পেজগুলো রয়েছে একেবারে ফেক, 1,000 2,000 10,000 20,000 লাখ 2 লাখ এইভাবে ফলোয়ার রয়েছে। দেখবেন এগুলা ফেক ফলোয়ার এবং এই পেজগুলা একবারে নিঃসন্দেহে ফেক। এক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। ধন্যবাদ।